হ্যালো গাইস, আমি বিথি বলছি। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে নিয়ে এসেছি নতুন একটা blog তোমাদের কাছে। চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো আজকে এখানে দেখতেই পাচ্ছ সকাল সকাল উঠে পড়েছি, সব কাজ বাজ সেরে চলে গেছি। তো এখানে দেখো চা দিয়ে দিয়েছে খাওয়ার জন্য, তো তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তারপরে দেখো এখানে আছে তোমার রসুন ছাড়ানো হয়েছে আর টমেটো ধুয়ে রাখা আছে। আর এখানে সবাই মিলে কড়াইশুঁটি বাছছে, তোমরা দেখতেই পারছো। আর এখানে হচ্ছে পনির কাটা হচ্ছে, পনির রান্না হবে বলে। তো যাই হোক, এখানে পিস পিস করে কাটা হচ্ছে, তো দেখতেই পাচ্ছ। আর এখানে সব গল্প করছে। আর এখানে পেঁয়াজ ছুলে ভিজিয়ে রাখা হয়েছে। তারপরে এখানে আমি দেখতেই পাচ্ছি আদা কুচাচ্ছি। আর হচ্ছে তোমার অনুষ্ঠানটা কিসের জন্য, তো তো ভিডিওটা দেখতে থাকো, বুঝতেই পারবে কিসের অনুষ্ঠান এটা। তো যাই হোক, তারপরে আমি তোমার টমেটোটা কেটে নিলাম ধুয়ে, মানে ধোয়াই ছিল, একজন ধুয়ে দিয়েছে, তা কুচিয়ে নিলাম টমেটোটা। তারপরে দেখো এখানে হচ্ছে গাজর এনেছে, গাজরটা কাটবো। পাশে এক কাকিমা নিয়ে এসে, উনিও বটিটা নিয়ে এসে কাটবে বলে। আর পাশে একজন বাদাম বাদাম ছাড়াচ্ছে, খোসাটা বাদামের। তো যাই হোক, দেখো গাজরটা কত বড় আর মোটা বলে ওই জন্য তোমাদের একটু সাথে একটু দেখিয়ে দিলাম। আর এখানে এই দাদা ভাই আছে পেঁয়াজ কুচাচ্ছে। তারপরে এখানে সন্ধ্যা হয়ে গেছে। এখানে দেখো আমরা পাঁপড় ভাজছি সবাই মিলে। এটা যেহেতু ঘরোয়া অনুষ্ঠান, তো নিজেরাই সবাই মিলে করছে হাতে হাতে। তো এখানে দেখো কাকিমা পাঁপড় ভাজছে আর আমি মানে এক এক করে ছাড়ছি, যাতে সুবিধা হবে তার জন্য। তো তোমরা দেখতেই পারছো। আর এদিকে গান বাজছে বলে মিউট করে দেওয়া হয়েছে। তো তারপরে অনুষ্ঠানটা আমাদের সেইভাবে হয়নি, কেননা এত ঝড় বৃষ্টি এসেছে গায়ে, সারাদিন মানে ভালোই কেটেছে। তো বুঝতে পারিনি আমরা যে এত বৃষ্টি ঝড় বৃষ্টি হবে হঠাৎ করে। তো দেখতেই পাচ্ছ পাঁপড় সব আছে ভাজা হয়ে গেছে, ঠান্ডা হয়ে একটু ঠান্ডা হলে প্যাকেটে ভরবো। তারপরে এখানে দেখো দাদাভাই মাংস করছে। আর এখানে দেখো কেক কাটিং হবে বলে সব আগে ফটো তুলে নিচ্ছে, তারপরে কেক কাটিং হবে। তো সব ফটো তুলতেই ব্যস্ত। তো ক্যামেরা ধরার লোক ছিল না বলে আমি নিজে নিজেই যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম, ক্যামেরা বন্দি করলাম। তো যাই হোক, এখানে দেখো আবার সবাই খেতে বসেছে কেক কাটিংয়ের পরে। তো এখানে হচ্ছে তোমার নিজেরাই পরিবেশন করছে সবাই মিলে। এখানে সবাই খেতে বসেছে। তো কেক কাটিং হলো, এক ব্যাচ সবাই খেতে বসেছে। তারপরে গাইস এত ঝড় বৃষ্টি এসেছে, কেউ আনন্দই করতে পারেনি। আর এখানে দেখো তারপরে আমিও তাড়াতাড়ি করে খেয়ে নিলাম। লাস্ট ব্যাচে বসেছি ঝড় বৃষ্টি হয়ে যাওয়ার পরে। তো দেখতেই পাচ্ছ মেনুতে ছিল ফ্রায়েড রাইস, চিকেন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি, পনির তরকারি আর কচুরি। তারপরে একটু সবাই মিলে নাচানাচি করে নিলাম, দেখতেই পাচ্ছ। আচ্ছা একটা হচ্ছে পাশের এক মানে ছেলের মতনই বলতো, তার বার্থডে। ভিডিওটা আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব।